তো আজকে চলে এসেছি, দেখতে পাচ্ছ এখানের মধ্যে জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে। সময় দেখতে পাচ্ছ ওখানে রবীন্দ্রনাথ ঠাকুরের এখানে স্ট্যাচুর ওপরে দেখতে পাচ্ছ এখানে সব মালা পরানো হচ্ছে। ওই দিক থেকে এবার আমরা যাবো হচ্ছে এদিকে এক জোড়াসাঁকো ঠাকুরবাড়ির মহর্ষি ভবন যেটা। তো চলো ভেতর দিকটা যাই, তোমাদেরকে দেখাচ্ছি। Hey guys, welcome back to my channel. তো আমি অর্পণ, তোমরা দেখছো Arpan Vlogs. তো আজকে চলে এসেছি, দেখতে পাচ্ছ এখানের মধ্যে জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে। তো আজকের দিনটা তোমরা সবাই জানো যে 25শে বৈশাখ, আর আজকে হচ্ছে 8 তারিখ, 8ই মে। তো আজকে কিছু কথা আমি জানবো এদের থেকে, তারপর তোমাদেরকে ভেতরটা পুরো ঘুরিয়ে দেখাবো। কারণ আজকের যে দিনটা, আজকের দিনটার জন্যই শুধু আমি তোমাদেরকে ব্লগটা এত ভালোভাবে আজকে দিতে পারলাম। তো সেখানের মধ্যে নর্মালি যদি আসতাম আমি কোনো মানে ইয়েতে ছাড়া, জন্মদিন ছাড়া, তো সেখানের মধ্যে আমি তোমাদেরকে মানে ভেতর তো ঘুরিয়ে দেখা, মানে ভেতরের নিচটা ভিডিও অ্যালাউ আছে, কিন্তু প্রত্যেকটা যে তোমাদের দেখতে পাচ্ছ ওপরে প্রত্যেকটা জায়গা আমি তোমাদেরকে আজকে ভালোভাবে ঘুরিয়ে দেখাবো। তো আজকে কিছু কথা জেনে নিই, তারপর ভেতরে গিয়ে আস্তে আস্তে তোমাদের সঙ্গে ব্লগটা কন্টিনিউ করছি। তো এই দেখতে পাচ্ছ এই হচ্ছে অতনু। তো কিছু বলো আজকে।
আজকে রবীন্দ্র জয়ন্তী, মানে বাঙালিদের 25শে বৈশাখ।
তো এই জায়গাটায় যারা যারা আসতে চাও তোমরা একবার অন্তত এই দিনটা এসো, খুব ভালো লাগবে ঘুরে, খুবই অনেক দেখার জিনিস আছে
অন্তত এই দিনটা এলে তোমরা মানে পুরোপুরি বাড়িটা ঘুরে দেখতে পারবে, এটাই একটা যা আনন্দের ব্যাপার।
এবং অনেক কিছু জিনিস দেখতে পারবে, জানতে পারবে, যেটা সেই তৎকালীন ভারতের ইতিহাস সম্পর্কে জানান দেয়।
অজানা তথ্য অনেক কিছু জানতে পারবে তোমরা, যে ট্রেনে করে গেছিল, তারপর এখানের মধ্যে যে গাড়িটা তিনি ইউজ করতেন, সব কিছু ইচ অ্যান্ড এভরিথিং তোমরা জানতে পারবে পুরো বাড়িটা ঘুরে। তো এবার যাবো হচ্ছে আমাদের,
শুভ রবীন্দ্র জয়ন্তী। আমি এই জায়গাটা সম্বন্ধে একটা কথাই বলবো যে এই জায়গাটা তো আমি এর আগেও এসেছি জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে। জোড়াসাঁকো ঠাকুর বাড়ি প্রায় প্রত্যেক দিনই খোলা থাকে। তো এখানে টিকিট কেটে ঢুকতে হয়। আজকের দিনে টিকিটটা ফ্রি থাকে। এবং সবথেকে বড় জিনিস, আমি এই এখন 1টা বাজে, তো এই সময় এসে আমি যেটা দেখলাম যে যারা আসবে, এটা আমি তাদেরকে বলবো, অবশ্যই গাইড করবো, যারা রবীন্দ্র জয়ন্তীর দিন, পার্টিকুলারলি রবীন্দ্র জয়ন্তীর দিন আসবে, তারা একটু যদি সকাল সকাল আসতে পারো, মানে এই ধরো 11টার মধ্যে যদি আসতে পারো, তাহলে ওই ওপরের পোর্শনটা, মানে দোতলার ওইখানটা একটু ভিড়ের ব্যাপার থাকে, তো সেটা তোমরা এড়াতে পারবে। এখন যেমন আমরা একটু ভিড়টা মনে হয় পাবো বেশি, তো তোমরা যদি 10:30 11টার মধ্যে আসো তাহলে ভিড়টা কম হবে। এছাড়া তো পরিবেশটা খুবই স্বর্গীয়। রবীন্দ্রনাথ আমাদের বাঙালির একটা আবেগ, তাকে নিয়ে নতুন করে কিছু বলা তো আর দরকারই পড়ে না। তো এটাই, that's all.
তো আর কেউ কিছু বলতে চাও তোমরা?
ভীষণ সুন্দর, মানে আজকে এসে ভীষণ ভালো লাগছে। আর জায়গাটাও ভীষণ সুন্দর, ভীষণ ঐতিহ্যপূর্ণ। অনেক কিছু দেখলাম, অনেক কিছু নতুন নতুন জানলাম যেগুলো জানতাম না, তো ভীষণ ভালো লাগলো। আর আজকের এই দিনটাতে এসে তো আরোই ভালো লাগছে।
এবার তোমার,
আমি আজকে প্রথমবার এসেছি, প্রথমবার এসে এত ভালো লেগেছে সব, মানে রবীন্দ্রনাথ ঠাকুরের সমস্ত কিছু, জন্মস্থান, তারপরে আরো অনেক কিছু দেখেছি।
যেখানে তিনি জন্মেছিলেন, যেখানে তিনি মারা গেছেন, যেখানে তিনি শুতেন, সব কিছু ভেতরে আজকে তোমাদেরকে দেখাবো। আর এই যে ইন্ট্রোটা নিচ্ছি গাইজ আজকে, মানে আগে আমি প্রথমবার যখন এখানে এসেছিলাম তো সেখানের মধ্যে ভিডিও তো দূরের কথা, আমি জাস্ট সেরকমভাবে ব্লগটা কভারও করতে পারিনি।
আমি বললাম প্যান নিলাম, প্যানোরামা।
তো মানে আজকেও আমাকে একটা না দুটো সিকিউরিটি সেখানে বারণ করেছে, কিন্তু তা সত্ত্বেও আমি যতটা সম্ভব তোমাদেরকে ভিডিওটা করতে পারলাম শুধুমাত্র আজকের দিনটার জন্য। তো আজকে ব্লগটা মানে আমার, দেখো রবীন্দ্রনাথ ঠাকুর বাঙালির হচ্ছে একটা ইমোশন, তো সেখানের মধ্যে মানে সেই যে আজকে এই ব্লগটা যে আমি কভার করতে পারলাম গাইজ, মানে আমি আজ খুব হ্যাপি। আর ভেতরের তো পুরো জায়গাটা ঘুরে দেখতে পারলাম, এমনিও আগের বারেও এসেছিলাম যখন পুরো ঘুরে দেখেছি, কিন্তু আজকের যে মানে স্পেশাল জিনিসগুলো দেখতে পাচ্ছ এখানে, মানে দূর থেকে ওইদিকে দেখতে পাচ্ছ মালা পরানো হচ্ছে রবীন্দ্রনাথ স্ট্যাচুতে, এদিকে রবীন্দ্রনাথের বাবার স্ট্যাচু।
না, আরেকটা, আরেকটা, তুই নে, না না না, ওইদিকে যা, ওইদিকে যা, তুই নে। ওখানে কি সর না,
ও আচ্ছা
তো সেখানে তো চলো এখানের মধ্যে আর বেশি ব্লগটা
আমি তো একটা সাইড নিয়ে নিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
বড় না করে চলো একদম ভেতর দিকটা যাই। ভেতর দিকটা যতক্ষণ না যাবো বক বক করবো না তোমার সঙ্গে, চোখ রাখো।
যখনই ঝগড়া হবে এই ছবিটা দেখিয়ে দেবে।
আর যারা যারা আমার চ্যানেলে নতুন আসো তো like comment share and subscribe করে দিও।
এই ছবিটা আমি আর পাঠাবোই না।
আর একটা জিনিস তোমাদেরকে বলে দিই, এখানে যদি তোমরা নর্মাল ডেজে আসো তো
আরে এরকম ভাবে তো সবাইকে নিয়ে তোলে তো ভালো লাগে।
দেখো গালটা চুটকির মতো কি লাল হয়ে গেছে, মুখটা দেখো।
সেখানের মধ্যে এখানে টিকিট ফেয়ার হচ্ছে 30 টাকা করে। আর তোমরা যদি মোবাইল ক্যামেরা নিয়ে আসো তো তোমাদের এই তলার
প্রত্যেক কটা ছবি এড়িয়ে এসছে, প্রত্যেক কটা ছবি
তুমি যবে থেকে মেকআপ নিয়ে দেখো এসে বলেছিলে ভালো হয় তবে থেকে একই
পোর্শনটা শুধু ঘুরে দেখবার জন্য 15 টিকিট হয়, সেই ফোনের টিকিট 50 টাকা করে। আর আমি Location টা তোমাদের বলে দিই যে কি করে আসবে।
একই মেকআপ করে এই মেকআপটা খুব সুন্দর হয়,
তো আমি যেটা যেরকমভাবে এসেছি সেটা হচ্ছে গাইজ, তোমাদের নিয়ারেস্ট যে মেট্রো স্টেশন সেটা হচ্ছে গিরিশ পার্ক মেট্রো স্টেশন।
ন্যাচারাল, মানে খুব বেশি।
তো সেই গিরিশ পার্ক মেট্রো স্টেশন থেকে তোমরা একদম ওখানে টোটো করতে পারো, টোটো করলে তোমার 2-3 মিনিট লাগবে, ফেয়ার 10 থেকে 15 টাকা। আর যদি হাঁটতে চাও, আমরা হেঁটেই এলাম ওখান থেকে 10 থেকে 12 মিনিট মতো লাগবে, তোমরা হেঁটেই চলে আসতে পারবে এখানে লুইস পার্ক মেট্রো স্টেশনের সামনে থেকে একদম একটুখানি। তারপর আসলেই তো তোমরা দেখতে পারবে বড় করে একদম রয়েছে এখানে লেখা যে জোড়াসাঁকো ঠাকুরবাড়ি, সবাই চেনে কলকাতার মধ্যে যারা থাকে। তো যারা যারা তাও মনে হচ্ছে যে প্রবলেম, তো আমি এমনিতেও গুগল ম্যাপের লোকেশন দিয়ে দেবো। তো চলো এখানের মধ্যে ভিডিওটা বড় না করে একদম ভেতর দিকে যাবো। তো দেখতে পাচ্ছ এখন আমরা চলে এসেছি হচ্ছে জোড়াসাঁকো ঠাকুরবাড়ির একদম মেন গেটের সামনে। তো চলো ভেতর দিকটা যাই, তোমাদেরকে দেখাচ্ছি। আর দেখতে পাচ্ছ এখন প্রায় ঘড়িতে বাজে হচ্ছে প্রায় 1:30 মতো। দেখতে পাচ্ছ মানুষের ভিড় একদম শুরু হয়ে গেছে এখানে। আর এদিকে দেখতে পাচ্ছ কি সুন্দর সব রবীন্দ্রনাথ ঠাকুরের কত ছবি। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তাটাই হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের, এখান দিয়েই যাতায়াত করতেন, এই রাস্তাটাই ইউজ করতেন। আর দেখতে পাচ্ছ এখন ভালোই লোকজনের ভিড়। আর এখানে সামনাসামনি এখন মেলাও বসে গেছে দেখতে পাচ্ছ। এই দেখতে পাচ্ছ এখানে কি সুন্দর সব মানে হাতের কাজের ওপর বেশি আমি এখানে মেলাটা দেখতে পাচ্ছি। সব কি সুন্দর দেখতে পাচ্ছ, সব হাতের কাজের ওপর সব কি সুন্দর মূর্তি, রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যাগ। তো চলো ভেতর দিকটা যাই, তোমাদেরকে দেখাচ্ছি। তো এই দেখতে পাচ্ছ এই হচ্ছে জোড়াসাঁকো ঠাকুরবাড়ির একদম মেন গেট থেকে আমরা চলে এসেছি, একদম ঠাকুরবাড়ির যে একদম মেন এন্ট্রেন্স, যেটা রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের এখন আন্ডারটেকিংয়ে রয়েছে এই বাড়িটা। তো দেখতে পাচ্ছ কি সুন্দর দূর থেকে লাগছে। আর আজকে তো তোমাদেরকে প্রথমেই বললাম যে 25শে বৈশাখ উপলক্ষে, মানে আমি আগের বারেও এসেছি, তো সেখানের মধ্যে এতটা মানে যে মেন যে দিনটা আজকে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন উপলক্ষে যে ভিজিট করা হয়নি, তো এই প্রথমবার গাইজ আমি এলাম হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন উপলক্ষে আজকে এই বাড়িটায় ব্লগ করতে এলাম। তো আমার অনেক দিনেরই ইচ্ছে ছিল যে ব্লগ করতে আসবো, তো হয়ে ওঠেনি, কারণ অনেক প্রবলেমের কারণে হয়ে ওঠেনি। কারণ বুঝতেই পারছো ওখান থেকে আসাটা একটুখানি একটু মানে সবাই যদি না আসে একা একা ব্লগ করতে আসতে ভালোও লাগে না। তো ওই জন্য গাইজ এই প্রথমবার এলাম। আর ওইদিকে দেখতে পাচ্ছ ওইদিকে মালা পরানো হচ্ছে, ওই হচ্ছে দেখতে পাচ্ছ রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতিসৌধ রাখা হয়েছে ওখানে। তো চলো আমি তোমাদেরকে সামনের দিকটা যাচ্ছি, আর তারপর আস্তে আস্তে তোমাদেরকে সবই দেখাচ্ছি এখানের মধ্যে যতটা সম্ভব এই ব্লগটার মধ্যে কভার করতে পারি। তো চলো সময় দেখতে পাচ্ছ ওখানে রবীন্দ্রনাথ ঠাকুরের এখানে স্ট্যাচুর ওপরে দেখতে পাচ্ছ এখানে সব মালা পরানো হচ্ছে।
करते मैं तो हार गई रे, बेनती करते मैं तो हार गई रे पिया गो
আর এদিকটা দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে এখানে মানে সাজানো হয়েছে ফুল দিয়ে, দেখতে পাচ্ছ। আর তলায় তো এখানে দেখতেই পাচ্ছ যে কি সুন্দরভাবে ফুল দিয়ে এখানে ডেকোরেশন করা হয়েছে। আরও তোমাদেরকে দেখাবো ওদিকটা, ওদিকে রবীন্দ্রনাথ ঠাকুরের যে বাবা ওদিকেও সাজানো হয়েছে, ওদিকটাও তোমাদের যাবো, ওপর দিকটাও দেখাবো। তো জানি না কতটা কি ক্যামেরা করতে পারবো, জানি না কতটা কি ক্যামেরা অ্যালাউ রয়েছে। তো দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে এখান থেকে। আর আজকের ওয়েদারটাও গাইস খুব সুন্দর। তো এখানের মধ্যে অতটাও যে রোদটা লাগছে না আমার গায়ে, কারণ কালকে বুঝতেই পারছো যে সারা রাত বৃষ্টি হয়েছে। আর আজকে আর একটা জিনিসও তোমাদের লাস্টের দিকে বলবো, কারণ যেটা আমি এখন অবধি ফেস করিনি। তো এখানের মধ্যে গাইস এখানে টিকিটটা মনে হয় আজকে বন্ধ রয়েছে, কারণ গেটে ঢুকতে গেলেই এখানে টিকিটের ফেয়ারটা তোমাদের দিয়ে তবেই এখানে এন্ট্রেন্স করতে পারবে। আর যেহেতু আজকে জন্মদিন বলে, তো ওই জন্যই আজকে টিকিটটা মনে হয় আজকে কাটতে হচ্ছে না। তো ওপরটা দেখতে পাচ্ছি এতটা ভিড় হয়ে গেছে, আমি তোমাদেরকে ঠিকঠাক দেখাতে পারছি না। চলো এদিকটা দেখানোর পর ওদিকটা যাচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি।
मनानत नाहि रे। रे बिनती करूं पैया
তো ওই দিক থেকে এবার আমরা যাবো হচ্ছে এদিকে এক জোড়াসাঁকো ঠাকুরবাড়ির মহর্ষি ভবন যেটা। তো চলো ভেতর দিকটা যাই, তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ এখানের মধ্যে আমি একদম চলে এসেছি জোড়াসাঁকো ঠাকুরবাড়ির একদম যে দালানে। তো এই হচ্ছে ঠাকুর দালানটা। আর এখানের মধ্যে একটু পরেই কোনো অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, দেখতেই পাচ্ছ এদিকটায়।
परूं बिनती करूं पैया परूं जाओ तो वारी वारी वारी
তো এই দেখতে পাচ্ছ এই হচ্ছে পুরোপুরি ঠাকুর দালানটা। তো এইখানের মধ্যেই গাইস রবীন্দ্রনাথ ঠাকুরের আনাগোনা ছিল, মানে এই যে ঠাকুর বাড়িটা রয়েছে এটাই হচ্ছে গাইস প্রমাণ যে রবীন্দ্রনাথ ঠাকুর এখানে প্রত্যেকটা দেয়াল বলো সব কিছুতেই তার স্মৃতিচিহ্ন রয়েছে।
रे बिनती करत मैं तो हार गई रे पिया गो मना।
এখানে দেখতে পাচ্ছ মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের স্ট্যাচু রাখা রয়েছে। এনার জন্ম ৩রা জ্যৈষ্ঠ ১২২৪, মৃত্যু ৬ই মাঘ ১৩১১।
এখন আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছ দোতলায় ওঠা সিঁড়ির সামনে। তো চলো তোমাদেরকে একবার জোড়াসাঁকো ঠাকুরবাড়ির দোতলার মিউজিয়ামটা ঘুরে দেখাই। তো দেখতে পাচ্ছ আমি আস্তে আস্তে এখানে সিঁড়ি দিয়ে উঠে চলেছি। আর এখানের মধ্যে দেখতে পাচ্ছ লেখাই আছে ফটোগ্রাফি একেবারেই নিষিদ্ধ। তো চলো এবার আমরা ওপরের দিকে যাচ্ছি। তো ওপরের দিকে যেতে না যেতেই দেখতে পাচ্ছ এখানের মধ্যে একদম চলে এসেছি দোতলার একদম ওপরে। আর এখানে দেখতে পাচ্ছ ফটোগ্রাফি ওয়ার্নিং দেওয়া রয়েছে। আর আমার একদম চোখের সামনে দেখতে পাচ্ছ বড় করে একটা বাল্মীকি ভূমিকায় একটা রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি। আর একদম দেখতে পাচ্ছ আমি এখন চলে এসেছি হচ্ছে যেখানে অসংখ্য পুরোনো দিনকার রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি ছিল, তো সেই ঘরটাতে আমি চলে এসেছি। আর দেখতে পাচ্ছ আজকে যেহেতু 25শে বৈশাখ, তো খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছ চারিদিক ফুল দিয়ে সাজানো হয়েছে। তো এবার চলে এসেছি আমরা দেখতে পাচ্ছ একদম দোতলার বারান্দার দিকে। তো এই ছিল বারান্দা গাইস। তো এই বারান্দার মধ্যেই তিনি অনেক তার এখানে অনেক স্মৃতি জড়িয়ে আছে, এখানেই ঘোরাঘুরি করতেন এই বারান্দার। এইবারে আমরা যে ঘরটিতে পা রাখবো সেই ঘরটি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর যেখানে থাকতেন। তো চলো তোমাদেরকে একবার দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ ছবির ঘর থেকে এবার আমি যাব হচ্ছে একদম যে ঘরটিতে তিনি থাকতেন সেই ঘরটির দিকে। তো এই দেখতে পাচ্ছ এই ঘরটির মধ্যেই তিনি থাকতেন। আর এই যে সামনে দেখতে পাচ্ছ এই খাটটিতেই তিনি শুতেন। তো সেইটাকেই বন্ধুরা এখানে সংরক্ষণ করে রাখা রয়েছে। আর আজকের যেহেতু 25শে বৈশাখ উপলক্ষে আজকে তোমাদেরকে আমি এত ভালোভাবে ভিডিওটা তুলে ধরতে পারলাম, শুধুমাত্র আজকের দিনটার জন্যেই ক্যামেরাতে অতটা রেস্ট্রিকশান নেই, আমি ব্লগটা করতে পারলাম। তো দেখতে পাচ্ছ এখানের মধ্যে বড় করে একটি ছবি রাখা রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের, খুব সুন্দরভাবে সাজানো হয়েছে ফুল দিয়ে দেখতে পাচ্ছ। এই যে জিনিসটা দেখতে পাচ্ছ এই জিনিসটা হচ্ছে পানের পানদানি। তো রবীন্দ্রনাথ ঠাকুর এই পানদানিটাই ইউজ করতেন। তো কিছু এরকম সংরক্ষণ জিনিস এই যে জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে রাখা রয়েছে। আর কিছু সংখ্যক জিনিস তোমরা যদি শান্তিনিকেতনে যাও তো সেখানেও পেয়ে যাবে। তো এই দেখতে পাচ্ছ এই হচ্ছে পানদানিটা। জোড়াসাঁকো ঠাকুরবাড়ির বারান্দা থেকে বাইরের দৃশ্যটা অনেকটা এরকম দেখতে লাগে।
হ্যাঁ হ্যাঁ।
আবার আমার চলে এলাম বন্ধুরা সেই ছবি ঘরের সামনে। তো দেখতে পাচ্ছ ছবি ঘরের সামনেই যেটা তোমাদেরকে দেখাবো সেটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর যে যে ড্রেসগুলো ইউজ করতেন, তো তারই কয়েকটা জিনিস এখানের মধ্যে দেখতে পাচ্ছ স্টোর করে রাখা রয়েছে। তো এখানের মধ্যে ক্যামেরার মধ্যে রিফ্লেকশানে ঠিকঠাক তোমাদেরকে আমি দেখাতে পারছি না, তো যতটা সম্ভব আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো এই দেখতে পাচ্ছ এখানের মধ্যে একটা কোট রাখা রয়েছে, আর তারই পাশে দেখতে পাচ্ছ এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের দেখতে পাচ্ছ ব্যবহৃত পোশাক। তো এখানে একটা পাঞ্জাবি, একটা ফতুয়া মতো জিনিস রাখা রয়েছে দেখতে পাচ্ছ এখানে। তো এই জিনিসগুলোই তিনি পরতেন। এই কক্ষতেই তিনি 7ই আগস্ট 1941 সালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তখন তার আনুমানিক বয়স ছিল 80 বছর।
এই বারান্দাতেই হয়েছিল হার্ট সার্জারি তার শেষ বয়সে ডক্টর ললিত মোহন ব্যানার্জির হাত দিয়ে। তারই একটা মিনিয়েচার মডেল এখানে রাখা রয়েছে, দেখতে পাচ্ছ। এই ট্রেনটিতে তিনি শান্তিনিকেতন থেকে কলকাতা শেষ যাত্রা করেন। এখন আমরা চলে এসেছি রেখায় ও লেখায় ঘরটির মধ্যে। তো এখানের মধ্যে আমরা ঘরটিতে ঢুকেই যা দেখতে পাচ্ছি, এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের নিজের হাতে আঁকা কিছু ছবি দেখতে পাচ্ছি, আর কিছু পুরনো চিঠিপত্র আমরা এখানের মধ্যে দেখতে পাচ্ছি।
ঠাকুর দালানের মধ্যে কোনো রকম অনুষ্ঠান হলে এই জানলার ফাঁক দিয়েই তিনি দেখতেন। দূরে আমরা দেখতে পাচ্ছি জোড়াসাঁকো ঠাকুরবাড়ির বংশ পরম্পরার ধারা। এবার আমরা আস্তে আস্তে অন্দরমহলের বাইরের দিকে যাচ্ছি।
ঠাকুরবাড়ি থেকে বেরিয়ে আসার পর এখন আমরা চলে এলাম রবীন্দ্রনাথ ঠাকুরের পার্সোনাল গাড়ির গ্যারেজের সামনে। তো দেখতে পাচ্ছ কত পুরনো আকৃতির আগেকার দিনের গাড়ির মডেলটি। তো এই গাড়িটি পার্সোনালি রবীন্দ্রনাথ ঠাকুর ইউজ করতেন। আর ইঞ্জিনের সামনে থাকা দেখতে পাচ্ছ এই যে একটা রড মতো বেরিয়ে থাকা যে জিনিসটি রয়েছে, তো এই জিনিসটার মাধ্যমেই গাড়িটাকে স্টার্ট করা হতো। এই গাড়িটি এখন মেনটেন্যান্সের দায়িত্বে রয়েছে হাওড়া মোটরস। এখন আমরা চলে এলাম গেটের মুখে ঢোকা মাত্রই তোমরা দেখতে পাবে সাংস্কৃতিক অনুষ্ঠানের একটি বিশাল আকৃতির মঞ্চ এখানে প্রত্যেক বছরই এখানে করা হয়। খুব সুন্দর এখানের মধ্যে অনুষ্ঠান হয়। তো দেখতেই পাবে তোমরা আর কিছুক্ষণ পরেই এখানে শুরু হবে নাটক, আবৃত্তি, গান। তো আমরা তো এসছিলাম 12:30 1টা নাগাদ এসছিলাম, তো সেখানের মধ্যে আমরা অতক্ষণ ছিলাম না, নাহলে আমরাও দেখতে পেতাম। তো দেখতে পাচ্ছ এখন সব কিছু এখন সেট আপ করা হচ্ছে। তো এরপর সব কিছু শুরু হবে প্রোগ্রাম অনুষ্ঠান।
তো এইটুকুনি ছিল বন্ধুরা আমার একটা ব্লগ। তো ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। তো আজকের মতো গাইজ আমি ভিডিওটাকে এখানেই এন্ড করলাম। তো আবার দেখা হবে আমার অন্যান্য এরকম নতুন ইন্টারেস্টিং ভিডিওতে। তো আজকের মতো বন্ধুরা বাই।